মনে করি যে রোদে বেরোবো না, ঠিক আছে, মনে করি যে বেরোবো না, কিন্তু সেটা আর মনে থাকে না। তাই দেখো আজকেও বেরিয়ে পড়লাম রোদে। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে চাকদাতে। বাবা, এই রোদ্রে আমাকে নিয়ে যাচ্ছে চাকদাতে। যত মনে করি যে রোদে বেরোবো না বেরোবো না, কিন্তু সেই এক।
গরমকালে টোটোতে কত সুন্দর লাগে না?
গরমকালে প্রকৃতি তো ভালো লাগে, কিন্তু গরমকালে তাপটা কেমন লাগে সেটা একটু বলো।
খুব গরম পড়েছে।
বাবা, প্রচন্ড গরম পড়ছে, তার জন্য পুরো আমি ন্যাড়া, দেখো পুরোই ন্যাড়া। কিন্তু কানেরটা না পড়লেই না, বাইরে বেরোচ্ছে তার জন্য কানেরটা পরেছি। গরমের দিকে ঠিক আছে, কিন্তু ট্রেনটাই ঠিক নাই। আমি ট্রেনের জন্য বসে আছি, ট্রেন আমার জন্য নয়। এত গরমে এসে এইটুকু ফ্যানে কি আর হাওয়া ইয়ে হয়, আটকায়? আবার এখনো যাচ্ছে আবার আগুনের গোলাই। আমপুরার শরবত খাবে, আমপুরার শরবত আমি খাচ্ছি, হ্যাপি টেস্ট।
নাও এবার সস্তার জিনিস কেন। বাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে গেলাম, চাকদায় যাচ্ছি কটা মার্কেট করব বলে। হাতের এই ব্লাউজটা নিলাম, দাম শুনেই আমি অবাক।
জিনিস কিনতে এসে আমি পুরো ঘেমে ঘায়ল হয়ে গেছি। দেখো এখন আমি চুর নিচ্ছি, তোমাদের জন্য ভিডিও করবো বলে, তাই আমি চুর নিচ্ছি। এত খাটনি করি আমি, দেখো তাহলে আর বলো আমি কোনো কাজ করি না। বড় হয়ে গেল।
আরে বেশি কিছুই না, আসলে আমার তো আর ঘুরতে নিয়ে যাওয়ার মতন কেউ নেই, আর আমি তেমন না সাজতেও পারি না, তার জন্য কোনো রকম শাড়িটা পরে একটু মানে সবসময় খোপা করে রাখি। তো আমার বর বললো আজকে একটু খোপার বদলে চুলটা অন্যরকম করে বাঁধো। তো আমি দেখলাম অন্যরকম করে বাঁধতে গিয়েও না আমার চুলটা না কেমন একটা ফেটে ফেটে যাচ্ছে। যেহেতু আমার চুলটা অনেকটা সূক্ষ্ম হয়ে গেছে, তার জন্য হয়তো এই সমস্যাটার সম্মুখীন আমাকে হতে হচ্ছে। তো চুলটা কিভাবে সিল্কি করা যায় একটু তোমরা কেউ জানলে একটু কমেন্ট করে জানিও তো, আর আমাকে কেমন লাগে সিম্পল সাজে এটাও একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার একটু ভালো লাগবে। এই দেখো নাও, তোমাদের সাথে গল্প করতে করতে না আমি ফাইনালি রেডি হয়ে গেছি। তো দেখো তো আমাকে কেমন লাগছে, একটু হয়তো ন্যাড়া ন্যাড়া লাগছে, যেহেতু আমি কানের আর টিপটা পরিনি তার জন্য একটু ন্যাড়া লাগছে। আচ্ছা এই নাও, তো রেডি হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলছি, কানের পরেছি আমি কিন্তু টিপটা পরিনি। আর এই যে আমার শান্তশিষ্ট বরটাকে নিয়ে বেরিয়ে পড়েছি।
রাস্তা দিয়ে গেলেই তো ভালো হতো, কি রোদের ভিতর নিয়ে আসলি তুই?
এই লাস্ট আমার হয়ে গিয়েছে মানে।